নাটকের ফ্যামিলি দেখানো হয়, শুরু থেকে দেখানো হয়, কিন্তু একটা সময় বাজেটের জন্য দেখা যাচ্ছিল যে নাটকের মধ্যে ওর বাবা নেই, ওর মা নেই, এরকম দেখানো হতো। তো আমি বললাম যে কী ব্যাপার, আমার এখানে বাবা কোথায়? বললো যে তোমার বাবা মারা গেছে। আচ্ছা, শুধু মা। তো মেয়েটার ওইখানে মা কোথায়? বলে মেয়েটার মা মারা গেছে। যে এরকম বাবা মারা যায়, মা মারা যায়, এরকম কেন ফ্যামিলিতে? আর ওর ভাই বোন নেই, আমার কোনো ভাই বোন নেই? বলে না, কেউ নেই। তেমন বলছে এরকম তো হয় না ফ্যামিলি। ফ্যামিলিতে একটা ফুলফিল একটা ফ্যামিলি থাকে। সেখান থেকে আমার একটা প্রোডাকশন হাউস আছে, আমি সেখান থেকে নাটক বানাই। আমারটা হচ্ছে Niloy Alamgir ফিল্মস, নাফ। তো সেখান থেকে আমরা শুরু থেকে ট্রাই করি যে ফ্যামিলি দেখাতে, যে লিড কাস্ট করবে ছেলে বা মেয়ে, তার বাবা থাকবে, মা থাকবে, তার ভাই থাকবে, তার বোন থাকবে, গল্পে যা যা দরকার সব থাকবে। নানা হোক, নানি হোক, দাদা হোক, দাদি হোক, যদি গল্পে থাকে তাহলে সে অবশ্যই থাকবে। তো এরকম করে আমরা চেষ্টা করি। করার পর তখন হচ্ছে আমরা বাইরের চ্যানেলগুলোতে বলতে পারি যে দেখেন আমরা তো বানিয়েছি এরকম বাবা মা সহ, তো আপনারা কেন বাবা মা সহ বানাবেন না? হয়তো খরচটা একটু বেড়ে যাবে, বাট নাটকটা তো দেখতে সুন্দর হবে। তো একটা সময় কিন্তু সবাই এটাকে এগ্রি করেছে, সবাই ফ্যামিলি সহ নাটক এখন হয়। এবং সব কয়টা নাটকে দেখবেন যে একটা ফ্যামিলি দেখানো হয়, ছেলেটা উড়ে এসে জুড়ে বসেনি, তার একটা ব্যাকগ্রাউন্ড থাকে, তার একটা বাবা থাকে, মা থাকে। এরকম করে আমরা এখন নাটকগুলো করছি। এই জন্যই কিন্তু মানুষ নাটকগুলো পছন্দ করছে, মানুষের সাথে রিলেট করে তখন, যে সবার ফ্যামিলি থাকে, সবার ব্যাকগ্রাউন্ড থাকে, এগুলো আমাদের নাটকের মধ্যেও থাকে। দর্শকদের বলবো, আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন বলেই আজকে আমি এই অবস্থায়। আপনারা আমার নাটক পছন্দ করেন, ভালোবাসেন বলেই আমি নাটক করে যাচ্ছি। যখন ভালোবাসবেন না, পছন্দ করবেন না, তখন আর নাটক করব না। আশা করি সবসময় ভালোবাসবেন।